কাছাড় জেলার শিলচর ঝড় ও তুফান শিলাবৃষ্টিতে ব্যাপক ক্ষতিগ্রস্ত। ঝড় ও শিলাবৃষ্টিতে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে কাছাড় জেলার শিলচর সদর সহ বহু এলাকা। শুক্রবার রাত 12টা নাগাদ প্রবল ঝড় ও তুফান শিলাবৃষ্টি শুরু হয়। তুফানের আকার বিশাল থাকায় আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয় লোকেরা। অনেকের ঘরবাড়ি ছেড়ে অন্যত্র আশ্রয় নিতে হয়। জানা যায়, বেশ কয়েকটি দোকান সহ কয়েকটি বাহনের গ্লাস ভেঙে ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষতিগ্রস্ত এলাকাটি হলো শিলচরের রামনগর মাছের মার্কেট সহ ভগতপুর, কনকপুর এলাকায় ঝড় তুফানের পাশাপাশি ব্যাপক শিলাবৃষ্টির কারণে ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক। এতে প্রচুর ক্ষতিগ্রস্তের মুখে পড়তে হয় এলাকা বাসিন্দা সহ ব্যবসায়ীরা। অনেক ঘরের টিন সহ মূল্যবান গাছ বিনষ্ট হয়েছে বলে জানা গেছে। ঝড়ের পর বহু এলাকা অন্ধকারে রয়েছে, বিচ্ছিন্ন হয়ে পড়েছে বিদ্যুৎ সরবরাহ। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে মাছ ব্যবসায়ীরা জানান, তারা মৎস্যজীবীর ওপর নির্ভরশীল, মাছ বিক্রি করে সংসার চালাতে হয়। তাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। শুক্রবার রাতে ভয়ঙ্কর তুফানে তাদের প্রায় 12 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে এবং মাছের মার্কেটের সামনে থাকা একটি ভাতের হোটেল ও চায়ের দোকান অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তাদের একটি টুকটুকিও গাড়ি ভেঙে চুরমার হয়ে যায়। সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে মাছ ব্যবসায়ী ও স্থানীয় বিধায়ক, সাংসদ ও মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যর কাছে সাহায্যের আবেদন করেন। চলুন দেখে নিই এলাকাবাসী কি বলছে।
আমাদের ঘূর্ণিঝড়ে আমাদের চেংকুড়ি বাইপাস মৎস্য আড়তের বিরাট ক্ষতি হয়েছে এবং আমরা যারা সাধারণ ব্যবসায়িক আছি, আমাদের ব্যবসায়িকদের প্রায় সকলে মিলিয়ে আমাদের 12 লক্ষ টাকার মতন ক্ষতিগ্রস্ত। তো আমরা মানে কি করব? ঘর যে আড়ত ঘর যেটা ছিল, আড়ত ঘর, তারপরে আমাদের মাছ ছিল, ফ্রিজ ছিল, স্টক, তারপরে মাছের আনার পরিবহন করার যে গাড়ি ছিল, এগুলি সব ঘূর্ণিঝড়ে উড়ায় নিয়ে গেছে, মাছগুলি উড়ায় নিয়ে গেছে। হ্যাঁ, এবং এত ক্ষতি হইছে যেটা আমরা কোনো ভাষায় আমরা পাইতাছি না যে কি করব, আমাদের এত ক্ষতি হইছে। হ্যাঁ, বাজারের আশেপাশে যে দুইটা দোকান ছিল, দুইটা দোকানও ক্ষতি হইছে। মাছ পিস ছিল আপনার বিভিন্ন সদাই বিক্রি করার এবং সামগ্রিক, যেখানে মার্কেট, তো এই মার্কেট, হ্যাঁ, বিভিন্নভাবে চা, অন্যান্য বিস্কিট বা অন্য <clears throat> দ্রব্যমূল্য এগুলি বিক্রি করে।
ভাতের হোটেল আছে।
একটা হোটেল ছিল ভাতের, সেটাও ক্ষতি হয়েছে। মানে আমাদের এত ক্ষতি হয়েছে যেখানে আমরা এই ক্ষতি কিভাবে কাটাইয়া উঠবো সেটা আমরা ধারণা করতে পারতেছি না। এখন আমাদের এই ক্ষতিপূরণের জন্য আমরা মাননীয় সরকার এবং সরকারের কর্তৃপক্ষ এবং মৎস্য মন্ত্রণালয়ের অধীনস্থ যে কর্মকর্তাবৃন্দরা আছেন তাদের কাছে আমরা এই অসহায় ব্যবসায়িকদের একটি অনুরোধ, আমাদের যেন অন্ততপক্ষে একটু সাহায্য সহযোগিতা করেন, এই আমাদের দাবি। বর্তমান মাননীয় সাংসদ এবং মুখ্যমন্ত্রী মহোদয় সকলের কাছে এবং এই বিধায়ক মহোদয়, এলাকার সরকারি প্রতিনিধি মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য মহোদয়, ওনার কাছে আমাদের জোরালো আবদার, যেহেতু উনি মৎস্য ডিপার্টমেন্টের মন্ত্রী, এই হিসাবে আমরা মৎস্য ব্যবসায়িক হিসাবে আমাদের যে ক্ষতি হয়েছে, এই ক্ষতির জন্য ওনাদের কাছে আমরা সবিনয় অনুরোধ রাখলাম, উনি যেন আমাদেরকে একটু সহযোগিতা করেন।